খুলনা জেলার ফুলতলা উপজেলার ডাবুর মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজনে হাজার হাজার লোকের সমাগমে এক কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের ইসলামি সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি তার বক্তব্যে ফ্যাসিবাদ আওয়ামী লীগ দুঃশাসনের কথা তুলে ধরে বলেন,
League, Awami League, police League. তখন তো পুলিশও একটা লীগ ছিল, নাকি বলেন? পথে গাড়ি দাঁড়িয়ে থামিয়ে বলে বাড়ি চলে যান, আপনাদের ভোট হয়ে গেছে। জোর করে কেউ যদি ভোট কেন্দ্রে যেতে গিয়েছে, ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা তাদেরকে হামলা করে তাড়িয়ে দিয়েছে। জোর করে যদি ব্যালট দেন আমি ভোট দেবো বলেছি, বলে ব্যালট সন্ধ্যার সময় ফুরায় গেছে, ব্যালট নাই। আপনারা কি এই ভোট আর হতে দেবেন? তাহলে এই 15 বছরের যে বাংলাদেশ আমরা পার করেছি, একটি অন্ধকার যুগ। আমাদের রাজনৈতিক অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, জাতিসত্তা ছিল না। মসজিদে বসে যদি কোরআনের তাফসীর করেছেন, মানে জঙ্গিবাদের আলোচনা হচ্ছে, গ্রেফতার করা হয়েছে। আলেম ওলামারা তাফসীর মাহফিল করতে পারেনি। আপনি চিন্তা করতে পারেন। আর আমি কি বলবো, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমার খবর তো আপনারা জানেন। 15 বছরের প্রায় অর্ধেক, 7.5 বছর আমাকে কারাগারে আটকে রাখা হয়েছে। প্রায় 70 দিন আমাকে রিমান্ডে রাখা হয়েছে। আমি রিমান্ডে পুলিশ অফিসারদেরকে জিজ্ঞাসা করেছি, কেন আমাকে গ্রেপ্তার করেছেন, মিথ্যা মামলা কেন দিয়েছেন? আমার নামে যতগুলো মামলা, তার একটা মামলারও একটা লাইনও সত্য নয়, সব মিথ্যা কথা বলা হয়েছে। আমি জেলখানায় শুনলাম কি হয়েছে, ফুলতলায় মামলা হয়েছে, বেজের ডাঙ্গায় আমি বোমা মেরেছি। টুলনার কোন পুকুরের পাড়ে আমি আর কয়েকজন নিয়ে বোমা বানাচ্ছিলাম, পুলিশ দাবড় দিছে, সবাই চলে গেছে, কয়েকজন ধরা পড়েছে। আমি সেই বোমা বানানোর জন্য পুকুর পাড়ে ছিলাম। ঢাকায় আমি তখন জেলে। মামলা দিয়েছে ঢাকার শাহজাহানপুরে বোমা মেরেছি, আমি তখন জেলে। বলে আপনি তো শাহজাহানপুরে বোমা মারছেন। এইভাবে মিথ্যা গায়েবী মামলা দিয়ে আমাকে এবং আপনাদেরকে, বাংলাদেশের হাজারো লক্ষ কর্মীদেরকে কষ্ট দেওয়া হয়েছে। ভাই, এই দেশ, এটা কি গণতন্ত্র? এটা কি ভোটাধিকার? এটা কি মানবাধিকার? আর অর্থনীতি, আইন শৃঙ্খলা, রাজত্ব ছিল শুধু ওই দলে, ওই দলের লোকেরাই ব্যবসা করবে, ওরাই রাজনীতি করবে, ওরা যা বলবে তাই হবে। আমাদের ছেলে মেয়েরা বিসিএস পরীক্ষা দিয়ে ক্যাডার সার্ভিসে পাস করেছে, পুলিশ ইনভেস্টিগেশন করে বলে ওনার বাপ জামাত করে, উনি শিবির করেছে, পরীক্ষায় ফার্স্ট হলেও বিসিএস এ তার আর চাকরি হবে না। কি হয়েছে কিনা বলেন? পুলিশে নিয়োগ, বিডিআরে নিয়োগ, সরকারি চাকরিতে নিয়োগ, পুলিশ ভেরিফিকেশনের নামে আমাদের বিরোধী দলের ছেলে মেয়েদের কাউকে চাকরি দেওয়া হয়নি। 15টা বছর একটা দুঃশাসনের কালো রাত আমরা পার করেছি। আপনারা কি জানেন সেই রাত, সেই কালো অধ্যায়, সেই জাহেলি যুগ আবার বাংলাদেশে ফিরে আসুক? কিভাবে নিষ্ঠুরভাবে মানুষকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, যে গণতন্ত্রের কথা আপনারা বলেন, তো আওয়ামী লীগ আবার আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে, আপনাদের বক্তব্য কি? আমাকে প্রশ্ন করে। তা আমি বলেছি, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এদেশের দেশপ্রেমিক বিপ্লবী ছাত্র জনতা সিদ্ধান্ত গ্রহণ করবে। যে আওয়ামী লীগ 2006 সালের 28শে অক্টোবর প্রকাশ্য দিবালোকে ঢাকার পল্টনের মোড়ে ইসলামী ছাত্র শিবিরের এবং জামাত ইসলামীর সমাবেশে হামলা চালিয়ে মাওলানা নিজামী সহ অন্যান্য নেতৃবৃন্দের আক্রমণ চালালো, লাঠি দিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করে সেই লাশের উপরে দাঁড়িয়ে নাচানাচি করেছে। ওই হামলা করার নির্দেশ দিয়েছিল পতিত ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট শেখ হাসিনা। তার অডিও ভিডিও আপনারা দেখেছেন, তিনি বলছেন লগি বৈঠা নিয়ে সব ঢাকায় চলে আসো। তাহলে শেখ হাসিনাকে আমি যদি বলি 28শে অক্টোবরের খুনের নির্দেশদাতা শেখ হাসিনা, মানুষের জীবনে অর্থনীতি, রাজনীতি, সমাজ, পরিবার, রাষ্ট্র, জুডিশিয়ারি, প্রশাসন, সমস্ত স্তরে শান্তি, কল্যাণ, সব ধর্ম বর্ণের লোকরা সুফল করবে যদি সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আজকে 5ই আগস্টের পরে একটা নতুন ডাইমেনশন, নতুন যাত্রা আমরা শুরু করেছি। আরেকটি যাত্রা, আরেকটি বিপ্লবের মধ্য দিয়ে মানুষের কল্যাণকর রাষ্ট্র ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠিত করব।